বাংলাদেশের স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বুকে ধারণ করে অরাজনৈতিক সংগঠন হিসেবে বঙ্গবন্ধু পরিষদ নামে একটি সংগঠন সংযুক্ত আরব আমিরাতে দীর্ঘদিন ধরে জনকল্যাণমুখী কাজ করে যাচ্ছে। এই সংগঠনের শীর্ষ নেতা আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের সভাপতি ইফতেখার হোসেন বাবুল অরাজনৈতিক সংগঠন হিসাবে বঙ্গবন্ধু পরিষদের নেতৃত্ব দেয়ায় ইতোমধ্যে দেশটির প্রশাসনিক একটি বিভাগ থেকে অনুকরণীয় নেতৃত্বের পুরস্কারও পেয়েছেন।
10-12 বছর, 15 বছর পর্যন্ত আমাদের আজকে আজমান বঙ্গবন্ধু পরিষদের নিষ্ক্রিয়। সেজন্য আমি আমাদের ইউএইর অভিভাবক আওয়ামী পরিবারের প্রাইম মিনিস্টার সফর করার সঙ্গে সঙ্গে আবুধাবিতে ইমারতে যিনি প্রথম সাক্ষাৎ হয় ইফতেখার হোসেন চৌধুরী বাবুল, আবুধাবি বঙ্গবন্ধু পরিষদের প্রেসিডেন্ট, ওনাকে আজকে আমরা আমন্ত্রণ জানাইছি যেন আমরা সুসংগঠিত একটা কমিটি করতে পারি মতো। দ্বিধা দ্বন্দ্ব সব কিছু ভুলে গিয়ে আমরা সব কিছুর ঊর্ধ্বে রেখে আমরা যেন ওনার কাছে আবদার রেখেছি আমাদের কমিটিটা যেন করে দেওয়ার জন্য।
দিন শেষে আমরা সবাই বঙ্গবন্ধুর আদর্শের মানুষ, আমরা সবাই জননেত্রী শেখ হাসিনার কর্মী। দিন শেষে আমরা সবাই নৌকার যাত্রী। এখানে আমাদের পথের পার্থক্য থাকতে পারে, আমাদের আদর্শের ভিন্নতা নাই, আমাদের মতের কোনো পার্থক্য নাই। সুতরাং দিন শেষে যখন নির্বাচন আসে, আপনি বা আপনারা খেয়াল করে দেখবেন যে যখন নির্বাচন আসে, সকলে আমরা মিলে নৌকায় ভোট দিই, নৌকায় ভোট দেওয়ার জন্য কাজ করি, নৌকার প্রার্থীকে জেতানোর জন্য কাজ করি।
আমি যত বড়ই হই না কেন, গঠনতন্ত্র অনুসারে, সাংগঠনিক নিয়ম অনুসারে আমি সবার সাথে আমরা সমান, এবং আমি কোনো সিদ্ধান্ত চাপিয়ে না দিয়ে আমি যদি সবাইকে মিলে নিয়ে, আমার কর্মীদের নিয়ে, নেতৃবৃন্দকে মিলে নিয়ে একটা সিদ্ধান্ত নিই, তাহলে সেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য হয় এবং সেটা ফলপ্রসূ হয়। আমরা যদি ব্যানারের দিকে না তাকাই, আমরা যদি স্টেজে চেয়ারের দিকে না তাকাই, তাহলে ভুল বোঝাবুঝি হয় না। ভুল বোঝাবুঝির অবসান ঘটাতে আমাদের যেটা সবচাইতে বেশি প্রয়োজন সেটা হইল ত্যাগ। সেটা ত্যাগ এবং সহজভাবে, আমার নাম নাই কি হয়েছে, আমার ভাইয়ের নাম আছে, সো what?
দেশটির ৭টি প্রদেশে আওয়ামী লীগ সমর্থিত বা আওয়ামী পরিবারের নেতাকর্মীরা বঙ্গবন্ধু পরিষদ গঠন করলেও দু একটি প্রদেশে নানা কারণে সংগঠনের নিষ্ক্রিয়তা দেখা দিয়েছে। কেউ কেউ আবার অরাজনৈতিক সংগঠন থেকে বেরিয়ে দেশটিতে রাজনৈতিক সংগঠন করতে সক্রিয় হয়ে উঠেছে, যা দেশটির আইন কানুনের পরিপন্থী। এই পরিস্থিতিতে অরাজনৈতিক ও জনকল্যাণমুখী সংগঠন বঙ্গবন্ধু পরিষদকে সক্রিয় করার উদ্যোগ গ্রহণ করেছে আবুধাবি বঙ্গবন্ধু কেন্দ্রীয় পরিষদ।
তো আমরা আসুন সবাই মিলে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আমরা দেশের কল্যাণে, মানুষের কল্যাণে এবং প্রবাসীদের কল্যাণে কাজ করি, এবং যে আমরা বৈধ পথে দেশের প্রতি, দেশ সরকারের সমর্থন, বৈধ পথে টাকা পাঠিয়ে, রেমিটেন্সের টাকা পাঠিয়ে সরকারকে সাহায্য করি, যে আমরা স্মার্ট বাংলাদেশ, জাতির জনকের যে এই স্বপ্ন, ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত একটি রাষ্ট্র, শোষণহীন সমাজ গঠনের তার যে স্বপ্ন, সেই শোষণহীন সমাজ গড়তে আমরা সবাই মিলে সহযোগিতা করি।
সংগঠনের নেতাকর্মীরা জানান, বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়ন ও শেখ হাসিনার উন্নয়ন এগিয়ে নিতে বিদেশে অবস্থানরত আওয়ামী পরিবারের সদস্য ও বঙ্গবন্ধু পরিষদের নেতাকর্মীদের অপরিসীম ভূমিকা রয়েছে। আগামীতেও জননেত্রী শেখ হাসিনার শক্তিকে সমুন্নত রাখতে এবং প্রবাসীদের সুখ দুঃখে কাছে থাকতে বঙ্গবন্ধু পরিষদ কাজ করে যেতে চায়। তারা জননেত্রীর অসমাপ্ত কাজ সম্পাদন করতে এই সংগঠনের নেতাকর্মীদের দ্বিধাদ্বন্দ্ব ভুলে আমিরাতের আইন কানুনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ঐক্যবদ্ধভাবে প্রবাসী ও দেশের কল্যাণে কাজ করে যাবার আহ্বান জানান। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমিউনিটি নেতা ইব্রাহিম আফলাতুন। ডেস্ক রিপোর্ট, Somoyer Songlap, সংযুক্ত আরব আমিরাত।